নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
মহালয়ার পূর্ণতিথিতে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় রায়গঞ্জ বন্দর kulik নদীতে tarpan করতে ভিড় জমিয়েছে হিন্দু সনাতনীরা। দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছিল নদীর ঘাটে।
আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। এই শুভ দিনে সনাতনী হিন্দু মানুষজন নিজ নিজভাবে প্রয়াত পূর্বপুরুষদের মুক্তি লাভের আশায় নদীতে এসে tarpan করলেন। রায়গঞ্জ শহরে বন্দর এবং খরমুজা ঘাটে দিনের আলো ফোটার আগেই নদী ঘাটে মানুষ ভিড় জমান। রায়গঞ্জ বন্দর ঘাটে দেখা গেল অসংখ্য হিন্দু সনাতনী মানুষ তর্পণে অংশ নিয়েছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে দুটি ঘাটেই বিপর্যয় মোকাবিলা দল সহ রায়গঞ্জ থানার পুলিশ মোতায়েন করা হয়েছিল।
ঘাটে এসেছি তর্পণের জন্য, মানে যারা আমাদের গত হয়ে গেছে তাদের জন্য আমরা এখানে এসে ঘাটে ফুল জল দিই।
আপনি কি প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
কতদিন ধরে করছেন?
এটা আমার এই 4 বছর হলো।
4 বছর।
হ্যাঁ, আমার পিস্তাতো বোন জামাই, পিস্তাতো ভাই, আমরা তিনজন চারজন এসে একসঙ্গে আমরা এটা করি।
আপনি পূর্ব
যদি সাত পুরুষের নামে বলে, তবে অনেকেরই সাত পুরুষের নাম মনে থাকে না, আমাদের মোটামুটি 4 পুরুষের নাম মনে আছে।
ঘাটে এসেছেন কি জন্য?
আমরা এই যে তর্পণের জন্য এসেছি,
প্রতি বছরই কি আসেন?
প্রতি বছরই আসি।
তর্পণে কি করেন করলে?
ওই বাবা মা, বাবা পূর্বের জন্মে যারা গত হয়েছে তাদের জল দেওয়ার জন্য।
মালতী ভদ্রের সঙ্গে সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
ছোট বড় সবার মনের মতো পোশাক, তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं।